রাসূল বলেছেন সবচাইতে উত্তম হজ হজে মাবরুর। সুবহানাল্লাহ কোন। কবুল হজ, যে ব্যক্তির হজ কবুল হয়ে গেল তার এটা সেটা যা যা নয়, ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। জোরে কোন সুবহানাল্লাহ। হজে মাবরুর সবচাইতে উত্তম হজ। আপনার হজ কবুল হয়েছে কিনা এর কিছু লক্ষণ আছে, আপনি বুঝতে পারবেন যে আপনার হজ কবুল হয়েছে কিনা। আপনি হজে যাওয়া বুঝতে পারবেন, হজ থেকে ফিরে আসার পরে দেশে থাকা অবস্থা আপনি বুঝতে পারবেন যে আপনার হজ কবুল হয়েছে কিনা। তার মধ্যে কিছু লক্ষণ, সেই লক্ষণগুলো আমি বলে দিচ্ছি। হজের সফরে কোনো গুনাহ হবে না। হজ করতে যাওয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো রকম কোনো গুনার কাজ হবে না। কারোর সাথে ঝগড়া হবে না, হারাম রুজি নিয়ে যাওয়া যাবে না, মূর্খের মতো দেখা দেখি হজ করা যাবে না, কোনো বেদাতি কাজ করা যাবে না, সেরেকি কাজ করা যাবে না, লোক দেখানো নিয়ত করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, ইচ্ছাকৃতভাবে মহিলার দিকে তাকে থাকানো যাবে না, জামাত ছাড়া যাবে না। অনেকে হজ করবার যায় ওই প্রথম তোয়াফ টোয়াফ করবো, ওই যে বোর্ডিংয়ে ঢোকে না ঢোকে, বুঝছেন? আমি তো উমরা করে দেখছি, ওই ঢুকছে না ঢুকছে, কই অমুক যে আজকে বদরে যাইতো, বদর দেখতে যাবো আমরা, উহুদের ময়দানে যাবো, বাবা শরীর চলে না, বুঝেন নাই কথা। ওই প্রথম দিন যা যায় একটু করছে, তারপর জামাত ওই ঘরের ভিতরে নামাজ পড়ে, বোর্ডিংয়েই নামাজ পড়ে, কাবা শরীফে আর যায় না, বুঝেন নাই কথা। ইচ্ছাকৃতভাবে জামাত ছাড়া যাবে না। আমার ভাইয়েরা, লোক দেখানো বা শোনানোর নিয়ত করা যাবে না। হাজী সাহেব বলবে মানুষেরা, এরকম নিয়ত করে হজ করলে হজ হবে না। অনেক প্রবাসী ভাই আছে যারা সৌদি আরব থাকে, তারা চিন্তা করে বাড়িতে যাওয়ার পর তো জিজ্ঞাসা করবে, উমরা করছিলে, হজ করছিলে, না বললে কি একটা বিপদ। এই জন্য করে মামা মায়ের বাড়ি গেলে জিজ্ঞাসা করবে, চাচা চাচি জিজ্ঞাসা করে, পাড়া প্রতিবেশী কারে তুমি কি হজ করছিলে, এই জন্য অনেকে করে। এরকম নিয়ত করলে হজ কবুল হবে না। রফাস ফুসুক, অর্থাৎ যৌন সংক্রান্ত কোনো রকম কোনো গুনাহ করা যাবে না, কোনো পাপের কাজ করা যাবে না। হজের পরে, এটা তো হজে গেল, যাওয়ার পরে এগুলো করা যাবে না। হজ থেকে ফিরে আসার পরে ওই হাজী সাহেবের আমল বেড়ে যাবে। কি যাবে? আমল বেড়ে যাবে। আগে ফজরের জামাত মাঝে মধ্যে ছুটতো, কিন্তু হজ করে আসার পরে আর ফজরের জামাত ছুটবে না। তাহাজ্জুদের নামাজ আগে পড়তো না, হজ করে আসার পরে তাহাজ্জুদের নামাজ নিয়ম মতো পড়বে। আগে বিড়ি সিগারেট মাঝে মধ্যে টান দিত, হজ করে আসার পরে আর বিড়ি সিগারেটও খাবে না। আগে খারাপ ছবি টবি মাঝে মধ্যে দেখতো, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, বোঝেন নাই কথা, টিভিতে দেখতো, কিন্তু হজ করে আসার পরে খারাপ কোনো দৃশ্য আর দেখবে না। তারপর যাত্রা, সার্কাস, সিয়াবাজে, অর্থাৎ গুনার কোনো কাজ এসে যাবে না। আগে একটু কৃপণতা করতো, আপনার বখিল ছিল, মানুষকে দান খরাত করতো না তেমন, হজ করে আসার পরে তার দান খরাতের হাত বেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এলা হলো হজ করে আসার পরে লক্ষণ। হজ থেকে ফিরে আসার পরে বা কোনো রকম কোনো গুনাহ কাজ তার দ্বারা হবে না। হুজুর গো, এই গোশত আপনার খাওয়া যাবে না, আপনার সন্তানেরও খাওয়া যাবে না। কারণ হলো আপনার তো যাকাত ফেতরায় খান না, আপনার তো যাকাত ফেতরার মানুষকে দেন। কিন্তু কাহিনী হলো এই যে গোশত দেখতেছেন, আমি গরিব মানুষ, 3 দিন পর্যন্ত কোনো কাজ পাই নাই, আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় তারা ছটফট ছটফট করতেছে। আমি সন্ধ্যাবেলায় বাড়ির দিকে আসতেছিলাম, এমনি সময় একটা মরা গরুকে দেখতে পাই, মরা গরুর চামড়া ছুলাইয়া সেখান থেকে সামান্য কিছু গোশত নিয়ে আসে, আমি রান্না করতেছে। গো হুজুর, আমরা গরিব মানুষ, আমাদের খিদা সহ্য হইতেছে না, জীবন বাঁচানোর জন্য ইসলামে অনুযায়ী জীবন বাঁচানোর জন্য এই হারাম প্রাণীর গোশত খাওয়া আমাদের জন্য জায়েজ আছে, আপনার আপনার সন্তানের জন্য জায়েজ নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যেন আমার পায়ের তল থেকে মাটি সরে যাইতেছিল। আহারে, আমার প্রতিবেশী এত কষ্টের মধ্যে আছে, আমি জানি না, আমার হজ করার দরকার নাই। ও ভাই, আমি যে হজ করেছি ইতিপূর্বে আমার ফরজ হজ হয়ে গেছে, এগুলো আমি যাইতেছিলাম নফল হজ করার জন্য। নফল হজের চাইতে প্রতিবেশীকে দেখা আমার বড় দায়িত্ব। এবার হজ করার জন্য যে টাকা পয়সা আমি রেখে দিয়েছিলাম, সব টাকা পয়সা আল্লাহর রাস্তায় আমি তোমারে দান করে দিলাম। শুনে রাখো, জেনে রাখো, এই টাকা পয়সা কোনোদিন আমাকে দিতে হবে না। এই টাকা পয়সা দিয়ে তুমি একটা ব্যবসা বাণিজ্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গরিবের দিকে যদি সব ধনী মানুষের এরকম এগিয়ে আসতো, বাংলাদেশে একটা গরিব থাকতো না। জোরে কোন ঠিক কিনা? বড় লোকেরা যদি হিসাব করে করে যাকাত দিত, তাহলে গরিব থাকতো না। আমার ভাইয়েরা, এটা করতে হবে ইসলামী শরীয়ত অনুযায়ী। আপনার উপর হক রয়েছে। আপনি বড় লোক মানুষ, আপনি সম্পদশালী, আপনি টাকাওয়ালা, পয়সাওয়ালা, ব্যাংক ব্যালেন্স আপনার আছে, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, আপনার জায়গা জমি আছে, আপনার পুকুর পুষ্করণী আছে, আপনার গাছ গাছালি আছে, যা কিছু সম্পদ আপনার আছে, সেই সম্পদের উপরে গরিবের একটা হক আছে, গরিবের হক আছে। সেই হকটা আপনাকে বুঝে দিতে হবে। আপনার যে সম্পদ আছে, আপনি যে গাছ গাছালি লাগাইছেন, সেই গাছ গাছালির ফলের মধ্যে গরিবের হক আছে। এটাকে বলা হয় উসর। কি বলা হয়? জোরে বলেন, উসর। এটা দিতে হবে। এগুলো জাকাত, এটা হলো সম্পদের ফলের জাকাত, আপনার হলো ফলমূলের জাকাত। এই ধান কাটিচ্ছেন, এই ধানেরও উসর আছে, এটাকে দিতে হবে আপনাকে। যদি বৃষ্টির পানিতে হয় তাহলে 20 মনের 1 মণ দিতে হবে। যদি আপনি নিজে শীষে আবাদ করেন তাহলে কি করতে হবে?
বৃষ্টির পানিতে হলে 10 মনের 1 মণ, আর যদি নিজের শীষে আবাদ করেন তাহলে 20 মনের 1 মণ। আল্লাহ পাক সহজ করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার তৌফিক দান, আমিন বলেন। ওয়াল হাজ্জু মাবরুনুন লাইসা লাহু ইল্লা জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন সবচাইতে উত্তম হজ হজে মাবরুর। সুবহানাল্লাহ কোন। কবুল হজ, যে ব্যক্তির হজ কবুল হয়ে গেল তার এটা সেটা যা যা নয়, ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। জোরে কোন সুবহানাল্লাহ। হজে মাবরুর সবচাইতে উত্তম হজ। আপনার হজ কবুল হয়েছে কিনা এর কিছু লক্ষণ আছে, আপনি বুঝতে পারবেন যে আপনার হজ কবুল হয়েছে কিনা। আপনি হজে যাওয়া বুঝতে পারবেন, হজ থেকে ফিরে আসার পরে দেশে থাকা অবস্থা আপনি বুঝতে পারবেন যে আপনার হজ কবুল হয়েছে কিনা। তার মধ্যে কিছু লক্ষণ, সে লক্ষণগুলো আমি বলে দিচ্ছি। হজের সফরে কোনো গুনাহ হবে না। হজ করতে যাওয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো রকম কোনো গুনার কাজ হবে না। কারোর সাথে ঝগড়া হবে না, হারাম রুজি নিয়ে যাওয়া যাবে না, মূর্খের মতো দেখা দেখি হজ করা যাবে না, কোনো বেদাতি কাজ করা যাবে না, সেরেকি কাজ করা যাবে না, লোক দেখানো নিয়ত করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, ইচ্ছাকৃতভাবে মহিলার দিকে তাকে থাকানো যাবে না, জামাত ছাড়া যাবে না। অনেকে হজ করবার যায় ওই প্রথম তোয়াব টোয়াব করে ওই যে বোর্ডিংয়ে ঢোকে না ঢোকে, বুঝছেন? আমি তো উমরা করে দেখছি, ওই ঢুকছে না ঢুকছে, কই অমুক যে আজকে বদরে যাইতে হবে, বদর দেখতে যাবো আমরা, উহুদের ময়দানে যাবো, বাবা শরীর চলে না, বুঝেন নাই কথা। ওই প্রথম দিন যা যায় একটু করছে, তারপর জামাত ওই ঘরের ভিতরে নামাজ পড়ে, বোর্ডিংয়েই নামাজ পড়ে, কাবা শরীফে আর যায় না, বুঝেন নাই কথা। ইচ্ছাকৃতভাবে জামাত ছাড়া যাবে না। আমার ভাইয়েরা, লোক দেখানো বা শোনানোর নিয়ত করা যাবে না। হাজী সাহেব বলবে মানুষেরা, এরকম নিয়ত করে হজ করলে হজ হবে না। অনেক প্রবাসী ভাই আছে যারা সৌদি আরব থাকে, তারা চিন্তা করে বাড়িতে যাওয়ার পর তো জিজ্ঞাসা করবে উমরা করছিলে, হজ করছিলে না, বললে কি একটা বিপদ। এই জন্য করে মামা মায়ের বাড়ি গেলে জিজ্ঞাসা করবে, চাচা চাচি জিজ্ঞাসা করে, পাড়া প্রতিবেশী কারে তুমি কি হজ করছিলে, এই জন্য অনেকে করে। এরকম নিয়ত করলে হজ কবুল হবে না। রফাস ফুসুক, অর্থাৎ যৌন সংক্রান্ত কোনো রকম কোনো গুনাহ করা যাবে না, কোনো পাপের কাজ করা যাবে না। হজের পরে, এরা তো হজে গেল, যাওয়ার পরে এগুলো করা যাবে না। হজ থেকে ফিরে আসার পরে ওই হাজী সাহেবের আমল বেড়ে যাবে। কি যাবে? আমল বেড়ে যাবে। আগে ফজরের জামাত মাঝে মধ্যে ছুটতো, কিন্তু হজ করে আসার পরে আর ফজরের জামাত ছুটবে না। তাহাজ্জুদের নামাজ আগে পড়তো না, হজ করে আসার পরে তাহাজ্জুদের নামাজ নিয়ম মতো পড়বে। আগে বিড়ি সিগারেট মাঝে মধ্যে টান দিত, হজ করে আসার পরে আর বিড়ি সিগারেটও খাবে না। আগে খারাপ ছবি টবি মাঝে মধ্যে দেখতো, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, বোঝেন নাই কথা, টিভিতে দেখতো, কিন্তু হজ করে আসার পরে খারাপ কোনো দৃশ্য আর দেখবে না। তারপর যাত্রা, সার্কাস, সিয়াবাজে, অর্থাৎ গুনার কোনো কাজ এসে যাবে না। আগে একটু কৃপণতা করতো, আপনার বখিল ছিল, মানুষকে দান খরাত করতো না তেমন, হজ করে আসার পরে তার দান খরাতের হাত বেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এলা হলো হজ করে আসার পরে লক্ষণ। হজ থেকে ফিরে আসার পরে বা কোনো রকম কোনো গুনাহ কাজ তার দ্বারা হবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহর ওলি, উনি বলেছেন হজ করে আসার পরে যে হাজী সাহেবকে দেখবা দুনিয়া বিমুখ হয়ে গেছেন, দুনিয়ার প্রতি তার কোনো আকৃষ্ট নাই। অনেক কাছে দেখবেন হজ করে আসার পরে দুনিয়া দুনিয়া করে ব্যস্ত, পাথরের মধ্যে গিয়েছে, কিসের জোহরের নামাজ, কিসের আসরের নামাজ, কিসের মাগরিবের নামাজ। আমি নিজে দেখেছি এক হাজিকে মাল কাঁচা দিয়ে বারে মাথারের মধ্যে আল কাটতেছে। ওই লোকটাই মসজিদে আসার পরে চেয়ার ছাড়া নামাজ পড়ে না। এ আপনার সেই অনেক দূর থাকে বুঝছেন, গুমনাথপুর বাজারে আসে সাইকেল ঠেলে। ওই লোক মসজিদে গেলে পালা চেয়ার খালি চেয়ার দেখে কোথায় চেয়ার আছে বুঝছেন, যদি কোনোদিন না পায় মসজিদে গেলে ভূত সারায়, আমার এক্সট্রা চেয়ার কে নিছে? আরে বেটা তুমি এখানে তো চেয়ার চেয়ার করতে, তুমি না ওই কি ওর নাম মালকাসা দিয়ে আল কাটলে, তুমি সাইকেল নিয়ে গোপীনাথপুর বাজারে যাইতে পারলে, আর নামাজে আসার পরে কি তোমার শক্তি হচ্ছে না, 3-4 ওয়াক্ত নামাজ চলে গেছে পাথারের মধ্যে, এইরকম হবে না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন হজ থেকে ফিরে আসার পরে দুনিয়া বিমুখ হবে, দুনিয়ার প্রতি তার অতটা টান থাকবে না। দুনিয়া আসলে আসলো, না আসলে না আসলো, দুনিয়া দুনিয়া করে পাগল হবে না। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন আল্লাহ পাকের কাছে দোয়া করবো আমরা সবাই, আল্লাহ পাক যেন আমাদের সকলকেই মক্কা মদিনার মুসাফির বানায় দেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন।